এখানে আমরা এক পিকে এটা ফোটাবো। একটু দূরে থাকুন। দেখেন দেখেন পানিটা পড়ে যাচ্ছে। হ্যালো এভরিবডি, আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন হয়ে গেল আপনাদের সঙ্গে আমি একটি ভিডিও দিয়েছিলাম, ছাগলের ভিডিও। অর্থাৎ ছাগলের ব্রেনের মধ্যে যে একটা সিস্ট হয় বা পানির থলি হয়, সেটা বিনা অপারেশনে কিভাবে এটা ভালো করা যায় সেটা আমি দিয়েছিলাম। এবং আমার 38টি ভিডিওর মধ্যে আপনারা যে ভিউ দিয়েছেন এবং যে সময় দিয়েছেন এবং যে সাবস্ক্রাইব করেছেন, আমার এই ভিডিওটি সবচেয়ে প্রথম স্থানে আছে। এই জন্য আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। অর্থাৎ আমার এই ভিডিওটি গরুর যে কতগুলো ভিডিও দিয়েছি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, তার চেয়েও আপনারা এটাকে গুরুত্ব দিয়েছেন। আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। এই ভিডিওর মতোই আজকে আমি আরেকটি ভিডিও দেব এবং এটাও বিনা অপারেশনেই করা হবে। অর্থাৎ যে ছাগলের এই যে সিস্ট হয়েছিল, এই সিস্ট কিন্তু ছাগলের সারা শরীরে হতে পারে। এই সিস্ট ছাগলের সারা শরীরে হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে। এবং এখানকে বলা হয় টেনিয়া মাল্টিসেপস, টেনিয়া মাল্টিসেপস। এবং এই সিস্টগুলি মাংসের মধ্যে হতে পারে, চামড়ার নিচে হতে পারে, এবং যেখানে হোক এটা আস্তে আস্তে বড় হয় এবং বাইরের দিকে দৃশ্যমান হয়। দৃশ্যমান যখন হয় তখন আমাদের দেখতে খারাপ লাগে, আর সেক্ষেত্রে ছাগলের খাবার রুচি কমে যায়, ছাগলের স্বাস্থ্য কমে যায়, দিন দিন ছাগল শুকাতে থাকে। আর আরেকটা বিশেষ দিক যে এই সিস্টগুলি যদি চোখের নিচে হয় তাহলে দেখা যাচ্ছে সিস্ট বড় হতে হতে চোখের উপরে একটা চাপ পড়ে এবং চোখ দিয়ে দেখতে পায় না, চোখ দিয়ে পানি পড়ে এবং ছাগল অসুস্থ হয়ে পড়ে। আবার যদি এই সিস্ট শ্বাসনালী বা খাদ্যনালীর পাশে হয় তাহলে এটা বড় হতে হতে এমন চাপ সৃষ্টি করে যে ছাগল নিঃশ্বাস নিতে পারে না বা খেতে পারে না। তখন ছাগল দেখা যাচ্ছে যে দিন দিন শুকাতে থাকে। সেক্ষেত্রে আমাদের ছাগলগুলি নিয়ে গিয়ে বাজারে বিক্রি করতে হয় এবং এটা অনেক কম মূল্যে। আর এছাড়া শরীরের যে কোনো স্থানে যদি হয়, দেখা যায় যে এটা একটা জায়গা ফুলে গেছে, তখন যদি আমরা এই ছাগলকে বেচতে যাই তখন এটার দামও অনেক কম হয়, কারণ ছাগলটাকে ডিফেক্টিভ মনে হয়, দেখতে খারাপ লাগে, তখন এটার দাম অনেক কমে যায়। এই জন্য আমাদের ছাগলের খামারিরা খুবই ক্ষতিগ্রস্ত হয়। এবং এই জিনিসটা আমাদের গ্রামে গঞ্জে যেখানে সেখানে যে আমাদের ছাগলগুলো মাঠে চড়ে খায় সেসব ছাগলের এটা বেশি হয়। আর এটা হলে আমাদের অনেক আর্থিক ক্ষতি হচ্ছে। সে কারণে এটার একটা চিকিৎসা দরকার। এবং এই চিকিৎসা যদি আমরা অপারেশন করতে যাই তাহলে সমস্যা, অনেক ডাক্তার এটা জানে না, অনেকে পারে না। আবার আমাদের বেশ কিছু ভেটেরিনারিয়ানরা এটা ইজিলি এটা করে। তো আমি এটা প্রচার করতেছি এই কারণে যে এটা কোনো অপারেশন করা লাগবে না, এটা এমনি খুব সহজে 2 মিনিটে এটা আমরা শেষ করতে পারবো।
এটা হচ্ছে ছাগলের ব্রেনের মধ্যে যে সিস্টটা হয় ঠিক এই রকমই সিস্ট, এবং এটা শরীরের বিভিন্ন জানে ফুলে ওঠে। আমরা হাত দিলে দেখতে পারি যে একটা সিস্টের মতো হয়ে আছে। তখন আমরা কি করি, এই সিস্টটাকে আমরা রিমুভ করার চেষ্টা করি। কিভাবে? এটা অত্যন্ত সহজ পদ্ধতি। আমি যদি এটা অপারেশন করতে যাই বা বের করতে যাই তাহলে কি করতে হবে, আমার প্রথমে ওই যে নডুলটা হয়েছে বা একটা সিস্টের মতো একটা টিউমারের মতো হয়েছে, এখানে আমরা চামড়া ইচ্ছা করলে লোমগুলি চেঁচে দিতে পারি। তারপর আমরা এটাকে পেন্ট করতে পারি, আমরা ভায়োডিন দিয়ে পেন্ট করতে পারি। তারপর এটা শুকালে আমরা নিডিল পাংচার করে এই পানিটা বের করে দেই এবং এর মধ্যে যখন আমরা আইভারটিন 1 ml injection দিয়ে দেব তখন কিন্তু এটা ভালো হয়ে যাবে। অর্থাৎ ওই সময় একটু ফোলা থাকবে, কিন্তু 7 দিনের মধ্যে দেখা যাবে যে এটা একদম শুকায় গেছে এবং এটা পুরোপুরি ভালো হয়ে গেছে। এবং এই যে সিস্টটা, এর যে অংশটা ভিতরে আছে এটাও ডিজেনারেট করে যাবে, অর্থাৎ ডিজেনারেট অর্থাৎ এটা ওখানে মিলায়ে যাবে। তো এইভাবে আমাদের ছাগলগুলো সুস্থ হবে। তো আমি এই ভিডিওটা, প্র্যাকটিক্যাল যে ভিডিওটা আমরা একদিন পরে দেব, আজকে আমরা থিওরি ক্লাসটা বলতেছি। এক্ষেত্রে আমাদের কি কি দরকার, একটা নিডল দরকার এবং নিডলটা অবশ্যই একটু নতুন হতে হবে এবং একটু মোটা হতে হবে, যাতে এই নিডলের মধ্যে দিয়া এই ফ্লুইডটা বের হয়ে আসতে পারে। আমরা ব্রেনের যে অপারেশন সেখানে আমরা কিন্তু একটা বড় সিরিঞ্জ লাগিয়ে রাখছিলাম, কারণ ওখান থেকে আমরা সিরিঞ্জ দিয়ে টেনে বের করছিলাম। আর এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমরা মোটা নিডল দেব, দিয়ে এটা পুশ করে দেব, ছিদ্র করে দেব। তখন কি হবে, এই নিডলের মধ্যে দিয়া এই ফ্লুইডগুলা বের হয়ে যাবে এবং এই ফ্লুইড কোনো কোনো সময় 100 ml বা 150 ml হতে পারে। তারপর কি করব, এটা চাপ দিয়ে আমরা বারবার বের করে দেবো। দেওয়ার পর আমরা আগে থেকেই আমাদের আইভারটিন বা amectin এটা আমরা 1 ml একটা সিরিঞ্জে তুলে নিয়ে রাখবো। যখন এটা শেষ হয়ে যাবে তখন এটা আমরা এই নিডলের মাধ্যমে ভিতরে পুশ করে দিয়ে নিডলটা আমরা বের করে নেব। আমাদের কিন্তু অপারেশন শেষ, অর্থাৎ এই ছাগলের এই সিস্টার অপারেশন কিন্তু আমাদের শেষ। আমাদের মাত্র 1 মিনিট বা 2 মিনিট সময় লাগবে। এইভাবে আমরা এই ছাগলটিকে আমরা সুস্থ করতে পারি এবং এরপরে ছাগলটি দেখা যাবে যে অনেক স্বাস্থ্য হবে, ভালো হবে। এটা খাসি হলে অনেক গোস্ত হবে, আর যদি আমাদের এটা ছাগি হয় তাহলে বাচ্চা দিবে, কয়েক বছর পর্যন্ত থাকবে, আর কোনো সমস্যা হবে না। কাজেই এই অপারেশনটা আশা করি আমাদের খামারি ভাইদের উপকারে লাগবে এবং আমাদের ভেটেরিনারিয়ানরা যারা জানেন তারা তো জানেনই, আর নতুন যারা আমাদের পল্লী চিকিৎসক আছে তারাও এটা জেনে আমাদের খামারিদের উপকার করতে পারবে।
তো আমরা ঠিক আছে, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমার পরের ভিডিওটি আমরা একবারে প্র্যাকটিক্যাল দেখায় দেবো, ছাগলের কিভাবে আমি বের করছি, কিভাবে দেখছি, এটা বের করে দেবো, তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন এবং আপনারা উপকৃত হবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ওকে, ধন্যবাদ।